বললাম না যে গতকালকে আপনাদের ওখানে পাখি পাই নাই, আর খুব মন খারাপ করছে। তো আমাদের এখানে ইলফোর্ডে পাখির একটা শপ আছে, তো ওখানে যাচ্ছি পাখি নেওয়ার জন্য।
I like that part.
Happy? কোথায় যাচ্ছ?
আমরা পেট শপে যাব বাড়িতে।
আচ্ছা, বেশি হ্যাপি না কম হ্যাপি বলো? বেশি। আর এই যে আমার জ্বর উঠছে, জ্বর ঠোসা, অবস্থা খুবই খারাপ। বা যাচ্ছি শুধু আরিশের জন্য, কারণ ছোট মানুষ। এই পাখিটা অনেক সুন্দর, অনেক বড়। ওয়াও, এটা আরো বড়।
এটা আছে।
হ্যালো।
হ্যালো।
হ্যালো। হ্যালো। ময়নাও আছে, ময়না। হ্যালো।
এটা লাগবে তো বলছিলাম যে এটা পানি দিবে, ইনসাইড ও কোর খুলবে তখন ফিনিশ না।
আর সেগুলো অনেক এক্সপেন্সিভ মা, অনেক দাম।
बदी के लिए दूसरा भी चल जाएगा ना? ये बदी का दूसरे वाला वो भी चल जाएगा।
ঘর দিলাম, এই যে একটা ঘর বানাই দিছে, আর এই তো একটা দোলনাও।
ये मेरा बाजू बहुत बड़ा है, मैं कैसे मैं डालता हूँ।
বাবা।
এইটা।
এতক্ষণে বাচ্চারা হ্যাপি হয়েছে। আরিশ তুমি হ্যাপি মা? আমি অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে, একদম easy. R thank you so much Sharmin আপুকে আমাকে হেল্প করার জন্য, অ্যাড্রেস দেওয়ার জন্য।
मेरा बाजू काट लेंगे ना बात।
মান বসতে পারবো এটা দিয়ে। Sit down.
খাবার খাবে ঠিক করে, ওকে?
What's the name? নাম কি?
নাম রাখো তোমরা,
Sky. What's the key?
ठीक है,
এটা ইয়ের জন্য। হ্যাঁ, thank you so much, thank you, thank you ভাইয়া, আল্লাহ হাফিজ, thank you.
thank you. Okay.
As well.
আস্তে আস্তে, সুন্দর কালারটি, ওয়াও, এতক্ষণে ফুটছে, ওয়াও। হ্যালো, ফাইনালি পাখি যাচ্ছে বাসায়। বিড়াল আছে, পাখি আছে, সবই আছে, গাছও আছে, বেলি ফুল, লেবু গাছ সবই আছে, কি নাই আলহামদুলিল্লাহ। বিদেশের বাড়িতে চেষ্টা করলে সব কিছুই হয়। আর এগুলা হচ্ছে শখের জিনিস, এগুলা অনেকে বুঝে না। যাও যাও, আরিশা তুমি যাও, হ্যাঁ আমি ঠিক করবো,
হ্যাঁ, আমি এখানে আছি। We need to come see this.
নিচে রাখো আগে। Hello mango, hello mango sky না মিনসা, মিনসাও আসছে।
Mango sky.
Mango আর কেয়া?
Mango sky.